প্রিয় মুসলিম ভাই বোনেরা, শিরক এমন একটি পাপ যা মানুষকে আল্লাহর রহমত থেকে বঞ্চিত করে এবং চিরস্থায়ী জাহান্নামে নিয়ে যায়। এটি ঈমানকে ধ্বংস করে দেয় এবং পরকালে সর্বনাশ ডেকে আনে। তাই আসুন আমরা সবাই আল্লাহর একাত্মবাদী বিশ্বাস স্থাপন করি এবং শিরক থেকে নিজেদেরকে মুক্ত রাখি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আজকে সভা সভাপতি, সম্মানিত বিচারকবৃন্দ, শিক্ষকগণ, আমন্ত্রিত অতিথি ও আমার প্রিয় বান্ধবীগণ, আজ আমি আপনাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ, যা আমাদের জীবনে ইহকাল ও পরকাল উভয় দিকে প্রভাব ফেলে। সেটি হলো শিরিক। শিরিক ইসলামের দৃষ্টিতে সবচেয়ে বড় গুনাহ এবং এটি আল্লাহর নিকট চরমভাবে অগ্রহণযোগ্য। প্রিয় সম্মানিত শ্রোতাগণ, সর্বপ্রথম আমরা জেনে নেই যে শিরিকের সংজ্ঞা কি বা Shirk kake bole। শিরিক শব্দটি আরবি শারাকা থেকে উদ্ভূত, যার অর্থ হলো অংশীদার করা। ইসলামী পরিভাষায় শিরিক হলো আল্লাহর সাথে অন্য কাউকে ইবাদতে, গুণাবলীতে বা ক্ষমতায় অংশীদার করা। এটি আল্লাহর একাত্মবাদ বা তাওহীদের সম্পূর্ণ বিরোধী। শিরিক সম্পর্কে কুরআনে বক্তব্য। পবিত্র কুরআনে পবিত্র কুরআনে আল্লাহ তাআলা শিরিক সম্পর্কে বারবার সতর্ক করেছেন। তিনি বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয় আল্লাহ ক্ষমা করবেন না যে তার সাথে শিরিক করা হয়, তবে তিনি যাকে ইচ্ছা এর চেয়ে হালকা পাপ ক্ষমা করেন। সূরা আন-নিসা আয়াত নম্বর আটচল্লিশ। এই আয়াত থেকে স্পষ্ট হয় যে শিরিক এমন একটি পাপ যা ক্ষমার অযোগ্য, যদি কেউ স্থায়ী মৃত্যুবরণ করে। অন্যত্র আল্লাহ তাআলা বলেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, তোমার প্রভু আদেশ করেছেন যে তোমরা কেবল তারই ইবাদত করবে এবং তার সঙ্গে কিছুতে শিরিক করবে না। সূরা বনী ইসরাঈল আয়াত নম্বর তেইশ। শিরিকের মাধ্যমে মানুষ আল্লাহর সাথে এমন কিছু অংশীদার তৈরি করে যা তিনি কখনো অনুমোদন করেনি। এটি আল্লাহর প্রতি চরম অকৃতজ্ঞতার প্রকাশ। শিরিক প্রকারভেদ। শিরিক প্রধানত দুই ভাগে বিভক্ত করা যায়। নাম্বার এক, শিরকে আকবর বড় শিরিক। এটি সবচেয়ে গুরুত্ব এবং স্পষ্ট শিরিক। বড় শিরিক হলো আল্লাহ ছাড়া অন্য কাউকে ইবাদতে উপযুক্ত মনে করা, যেমন মূর্তি পূজা করা, আল্লাহ ছাড়া অন্য কারো কাছে সাহায্য প্রার্থনা করা, কাউকে আল্লাহর সমান মনে করা। এ ধরনের শিরিক ইমানকে সম্পূর্ণ ধ্বংস করে দেয় এবং ইসলাম থেকে মানুষকে বের করে নিয়ে যায়। নাম্বার দুই, শিরক আসগর ছোট্ট শিরিক। ছোট্ট শিরিক হলো এমন কাজ যা সরাসরি বড় শিরিক নয়, কিন্তু তাওহীদের আঘাত হানে। উদাহরণস্বরূপ রিয়া বা লোক দেখানোর জন্য ইবাদত করা, শপথ করা, কিন্তু তা আল্লাহ ছাড়া অন্য কারো নামে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নী
আখওয়াফু মা আখাফু আলাইকুম শিরকাল আসগার, তোমাদের জন্য সবচেয়ে ভয় পাই যে তোমরা ছোট্ট শিরিক করবে। সাহাবারা জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, ছোট্ট শিরিক কি? তিনি বললেন, রিয়া। মুসনাদ আহমেদ। প্রিয় শ্রোতাগণ, শিরক এমন একটি পাপ যা মানুষকে মানুষের ইহকাল ও পরকালে সর্বনাশ ডেকে আনে। শিরকের কারণে মানুষ চিরস্থায়ী জাহান্নামে অবস্থান করবে। আল্লাহ তাআলা বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। নিশ্চয় নিশ্চয় যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করে তার জন্য জান্নাত হারাম, তার ঠিকানা হবে জাহান্নাম। সূরা আল মাইদা আয়াত নম্বর বাহাত্তর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করবে সে জাহান্নামে প্রবেশ করবে। সহিহ মুসলিম। এটি আল্লাহর প্রতি চরম অকৃতজ্ঞতার প্রকাশ। শিরকের প্রকারভেদ। শিরকের প্রাধান্য দুই ভাগে বিভক্ত করা যায়। নাম্বার এক, তাওহীদের প্রতি অটল থাকা, আল্লাহর একাত্মবাদে বিশ্বাস রাখা এবং তার গুণাবলীতে কাউকে সমকক্ষ মনে না করা। নাম্বার দুই, কুরআন ও হাদিসের নির্দেশনা মেনে চলা, পবিত্র কুরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুসরণ করা। নাম্বার তিন, শিরিক সম্পর্কে জ্ঞান অর্জন, শিরিকের প্রকারভেদ এবং এর কুফল সম্পর্কে জানা, এ বিষয়ে পরিবার এবং সমাজকে সচেতন করা। নাম্বার তিন, নাম্বার চার, ইস্তেগফার ও তওবা করা, শিরকের কোনো কাজে জড়িয়ে পড়লে সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এবং তওবা করা। নাম্বার পাঁচ, রিয়া থেকে বাঁচা, ইবাদত কেবল আল্লাহ সন্তুষ্টির জন্য করা এবং লোক দেখানোর উদ্দেশ্যে পরিহার করা। শিরিক কেবল ধর্মীয় বিষয় সীমাবদ্ধ নয়, অনেক সময় আমরা জেনে বা না জেনে শিরকে লিপ্ত হয়, যেমন দুর্ভাগ্য এড়াতে তাবিজ ব্যবহার করা, ভাগ্য পরিবর্তন, গ্রহ নক্ষত্র বিশ্বাস করা, কোনো মানুষের উপর অতিরিক্ত নির্ভর করা, এগুলো থেকে সাবধান থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শিরক থেকে বাঁচার তৌফিক দান করুন এবং প্রকৃত তাওহীদের পথে পরিচালিত করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।